আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা তৈরি করছি সিম আলুর মজাদার গরম গরম ভর্তা। এখন আমরা দিয়ে দিব 10-12 টুকরো করে নেওয়া সিম, তারপরে দিয়ে দেব দুটি মাঝারি সাইজের আলু, তারপরে দেব 3-4 কোয়া রসুন। তারপর সবগুলো উপকরণ সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব এর মধ্যে 1 কাপ পানি। আর পানি দিয়ে ঢাকনা দিয়ে এটা সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করতে হবে কিছুক্ষণ। সিদ্ধ হওয়ার মাঝে আমরা ছাদে থেকে নিয়ে আসলাম আমাদের গাছের ধনিয়া পাতা। এরই মধ্যে আমাদের সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। পরে আমরা দিয়ে দেব কিছুটা সরিষার তেল, তারপরে কিউব করে নেওয়া একটু টমেটো দিয়ে দেব এর মধ্যে। তারপর সব কিছু একসাথে কিছুক্ষণ ভেজে নেব। উপকরণগুলো ভাজতে ভাজতে দেখবেন টমেটোটা সিদ্ধ হয়ে গেছে। এরপরে দিয়ে দিবেন কাঁচামরিচ 2টি, লবণ দিয়ে দিবেন স্বাদ মতো। তারপরে এটাকে আবার নাড়াচাড়া করবেন। এভাবে কন্টিনিউ 3-4 মিনিট নাড়াচাড়া করার পর সবজিগুলো ব্রাউন হয়ে আসবে এবং তারপরে আপনি এই সবজিগুলো একটি পাত্রে তুলে নেবেন। একই পাত্রে আমরা দিয়ে দিলাম অল্প কিছুটা সরিষার তেল, তারপর 7-8টি শুকনো মরিচ দিয়ে ভালো করে এটা ভেজে নিতে হবে। চলুন এবার ভর্তার প্রস্তুত প্রণালীতে যাই। কিছুটা শুকনো মরিচ নিয়ে তারপরে স্বাদ মতো লবণ দিয়ে এটাকে ভালো করে ম্যাশ করে নিতে হবে। তারপরে কিছুটা পেঁয়াজ এবং অল্প কিছুটা সরিষার তেল দিয়ে এটাকে ভালো করে ম্যাশ করে নিয়ে এরপরে আমরা এই উপকরণগুলো ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপর সিম আলুর ভেজে নেওয়া সবজিগুলো দিয়ে দেব। তারপরে এই সবজিগুলো এবং প্রথমে যে ম্যাশ করা উপকরণ ছিল তা ভালো করে মাখিয়ে নিতে হবে। ভর্তার আরও মজাদার হওয়ার জন্য আমরা এরপরে দিয়ে দেব কিছুটা ধনিয়া পাতা। তৈরি হয়ে গেল মজাদার সিম আলুর স্পেশাল ভর্তা। আপনারাও বাড়িতে তৈরি করে দেখতে পারেন। আপনাদের তৈরি করা ভর্তাটা কেমন হয়েছে নিশ্চয়ই কমেন্টসে জানাবেন। অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড ফলো করবেন।